বর্ষা আসলেই ভাঙন আতঙ্কে দিশেহারা হয়ে ওঠেন নাফ নদের তীর শাহপরীর দ্বীপের বাসিন্দারা। উনিশশো একানব্বইয়ের উনত্রিশ এপ্রিল প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে মানবিক বিপর্যয় ও সর্বশেষ দু হাজার বারো সালে ব্যাপক ভাঙনে এখানকার অসংখ্য পরিবার গৃহহারা হয়ে উদ্বাস্তু জীবনযাপন শুরু করে। নাফ নদের বাংলাদেশ অংশের পাড়ের শাহপরীর দ্বীপে একসময় ছিল অসংখ্য মানুষের বসবাস। বর্তমানে নদীর পাড় আর উপকূলে মাত্র ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষের বসবাস। আবার এসব বসবাসকারীদের অধিকাংশই ভাঙনে উদ্বাস্তু হয়ে করছে মানবেতর জীবনযাপন। বৃদ্ধা আবুল আলী নাফ নদের তীরে ত্রিপলা দিয়ে মোড়ানো ঘরের বারান্দায় বসে আঙুল তাক করে তার পুরনো বসতির অবস্থান দেখাচ্ছিলেন নাফ নদের মাঝ সীমানায়, আর বলছিলেন প্রতিনিয়ত দুর্যোগের সাথে যুদ্ধ করেই চলে তাদের কষ্টের জীবন।
এই সমুদ্র গাম বাদে কিছু নাই, জাইলা জাইলা মানুষটাও জাইলা খাম বাদে কোনো গতি নাই। দশ বারো বছর মাঝে পরীক্ষা করবাইনি, এখন লাস্টে বুঝনে দূরের মাঝে রই। আর এখন ফানিলে যুদ্ধ করাত আছি, আর কোনো কথা জাঙা জমিন জোড়াই না পারি, গরিব মানুষ অভাবের মাঝে রয়ে গিয়ে গই।
প্রতি বছরই নাফ নদের বাংলাদেশ উপকূলে ভাঙনে বাস্তুচ্যুত হয়ে পড়া মানুষের সংখ্যা বাড়ছে। তবুও অসহায় এসব মানুষরা নাফ নদের পাড়ে থাকার জন্য করছেন অবিরাম সংগ্রাম। দেখা গেছে নদীর পাড়ে ঝুপড়ি ঘরে বসবাস করছেন অন্তত একশোটিরও বেশি পরিবার, যাদের আয় রোজগারের একমাত্র মাধ্যম নদ ও সাগরে মাছ ধরা।
সাত আট বছর বয়স, তখন থেকে দেখে আসছি যে ওই যে ওখানে পানি দেখছেন, ওই পানির কিনারায় পর্যন্ত বাড়ি ছিল। নদী ভাঙ্গন আর আমাদের নাফ নদী বন্ধ হওয়াতে আমাদের শাহপরীর দ্বীপ জালিয়াপাড়ার যারা বসবাসকারী আছি, এদের খুবই মানবেতর জীবনযাপন কষ্ট করতে হচ্ছে।
আষ্ট বছর পর্যন্ত এভাবে ভাঙাত আছে, জিও ব্যাগ কতুন সময়ে দে সময়ে নদে, কিন্তু তাজর জিও ব্যাগ করি আন নিশ্চিত করি করা ফুরিব। এখন বর্ষাকালীন দিন আইয়ের বেড়ি বাঁধের অবস্থা খারাপ হয়ে যার গই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ভাঙনে সর্বশান্ত মানুষগুলো প্রায় প্রতি বছরই তাদের বসতি এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নেন। অভাগা এসব মানুষগুলো যেখানেই বসতি স্থাপন করেন সেখানেই পিছু নেয় নদীর ভাঙন। আর বারবার বসতি বদলের কারণে সরকারি সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হন তারা।
আর বয়সত এবছর মারা আর তো আটশো দশ মতো লড়া হয়েছে, হাজার বেড়ে হাজার তো ঘুরে খাইনি পারে। দীর্ঘদিন বন্ধ আসছিল, নাম নদিয়ান বন্ধ আসছিল রোহিঙ্গার কারণে। এখন আর এই দেশের মারো গরিব গন্ধ আছে, খাই পেলাম এখন জোর নাই।
উনিশশো একানব্বই তোমার ফলতি শুধু বাঙ্গন বাঙ্গন আছে, ভাঙতে ভাঙতে আগে এখানে অনেক ঘরবাড়ি ছিল, এখন সব ঘরবাড়ি নদীর মধ্যে বিলীন হয়ে গেছে।
দেখা গেছে শাহপরীর দ্বীপের ভাঙন কবলিত জালিয়াপাড়া এলাকার বিভিন্ন স্থানে এখনও দেখা মেলে ভাঙনের ধ্বংসাবশেষ। বেশ কিছু জায়গায় উপড়ে যাওয়া গাছের মূলও দেখা যাচ্ছে। এবার বর্ষায় নদী পাড়ের অসহায় এসব মানুষের কপালে কি নিয়তি লেখা হবে তাও তারা জানেন না।
আজকে অধিকাংশ মানুষ সেখান থেকে অন্যত্র সরে যেতে হয়েছে। যাদের টাকা পয়সা নাই তারা কিন্তু বিভিন্ন মানুষের ঘরে ঘরে বসবাস করতেছে। বিশেষ করে জালিয়াপাড়ার মানুষগুলো খুব বেশি কষ্টে আছে। অন্যদিকে শাহপরীর দ্বীপ পশ্চিমপাড়া একটা কন্যায় আবারও ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি।
এদিকে শাহপরীর দ্বীপ এলাকায় থাকা একমাত্র সাইক্লোন শেল্টার কাম প্রাথমিক বিদ্যালয়টিও এখনও ভাঙনের মুখে। একসময় দুর্যোগের সময় এখানকার মানুষজন এই সাইক্লোন শেল্টারে আশ্রয় নিলেও বর্তমানে ঝুঁকিপূর্ণ হওয়ায় সেখানেও মেলে না তাদের আশ্রয়। এদিকে নাফ নদের ভাঙন নিয়ে জলবায়ু পরিবর্তন ও নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়াকে দায়ী করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর অলোক পাল।
সমুদ্রের তলদেশে অর্থাৎ নদীর তলদেশে, নাফ নদীতে হোক আর সমুদ্রে হোক, ব্যাপক পরিমাণে পলি পড়তেছে, মানে যেটাকে আমরা বলি ইংরেজিতে বলি সিলটেশন, বা সমুদ্রের তলদেশ উঁচু হয়ে যাচ্ছে, যার ফলে এখন স্বাভাবিক জোয়ার হলেও কিন্তু আমাদের অনেক এলাকা ডুবে যাচ্ছে।
অভাগা অসহায় শাহপরীর দ্বীপবাসীর পুনর্বাসন ও সামাজিক বেষ্টনীর আওতায় সরকারি সহায়তার বিষয়ে আশার কথা শোনালেন Teknaf উপজেলা নির্বাহী অফিসার। তিনি জানান, সরকারের বিভিন্ন সহযোগিতার আওতায় এনে তাদের পাশে থাকবে প্রশাসন।
ওখানে অবস্থানরত যে বাংলাদেশিগুলো ঘর হারা গৃহহীন হচ্ছে বা তাদের আশ্রয় কেন্দ্রের দিকে ছুটতে হচ্ছে, সে তাদের একটি তালিকা আমরা প্রস্তুত করছি। সেই তালিকা অনুযায়ী আমরা তাদেরকে যে কোনো সরকারের উপকারভোগীর তালিকার মধ্যে তাদেরকে প্রায়োরিটি দিয়ে, সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সেই উপকারভোগীদেরকে আমরা পুনর্বাসন করার জন্য পরিকল্পনা করছি। আমরা আশা করছি যে আমরা প্রত্যেক পরিবারের জন্যই আমরা সরকারি সাহায্য পৌঁছে দিতে পারব।
প্রাইমারি স্কুলের দক্ষিণ দিকে একটা কাজ শুরু হয়েছে, ওখানে অলরেডি বস্তা ভরতেছে, বস্তা আর জিও ব্যাগ টিউব দিয়ে অংশগুলো প্রোটেকশন দিবে। কিন্তু আসলে যতগুলা হিসাবে ভাঙছে ওই হিসাবে অতটুকু বাজেট নাই, যতটুকু পাওয়া গেছে এখন হিসাবে অতটুকুতে আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি।
কক্সবাজার জেলার Teknaf থেকে রহমতুল্লাহর তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।